হিন্দোল মিত্র না ফেরার দেশে চলে গেল, সিরিয়ালে আসছে নতুন মোড়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা টেলিভিশনে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক এখন টিআরপি তালিকায় শীর্ষে। আর্য অপর্ণার মাঝে নতুন চরিত্রের যোগ হয়েছে ডাক্তার হিন্দোল মিত্র, যিনি অপর্ণার বাবাকে সুস্থ করেছে। ভদ্র আচরণে সবাইকে মুগ্ধ করেছে অভিনেতা Mrityunjoy Bhattacharya. চরিত্রটি জীবন্ত করে তুলেছে। কিন্তু শুটিংয়ের বাইরে চমকপ্রদ খবর, হিন্দোল মিত্র আর থাকছেন না। শুটিং শেষে গুরুতর অসুস্থ হাসপাতালে ভর্তি হয় মৃত্যুঞ্জয়। সহ অভিনেত্রী Ditipriya Roy, Jeetu Kamal তার শেষ মুহূর্তগুলো শুটিং সেটে উপস্থিত থেকে স্মরণ করেছে। দর্শকরা হয়তো শোতে তার উপস্থিতি ভোগ করতে থাকবেন, কিন্তু জানেন কি, গল্পের ট্র্যাক অনুযায়ী হিন্দোল মিত্রের চরিত্রটিও মারা যাবে। তাই ধারাবাহিকের পরবর্তী এপিসোডে তার বিদায়ের দৃশ্য দেখার জন্য প্রস্তুত থাকতে হবে ভক্তদের। হ্যাঁ বন্ধুরা, সামনেই আমরা সিরিয়ালে দেখতে পাবো ডাক্তার হিন্দোল আর থাকবে না সিরিয়ালে। সামনেই একটা নতুন ট্র্যাক আসছে, সেখানে আমরা দেখতে পাবো মৃত্যুঞ্জয়ের চরিত্রটা মারা যাবে, মানে ডাক্তার হিন্দোল সামনে সিরিয়ালে মারা যাবে। বাস্তবে অভিনেতা সম্পূর্ণ সুস্থ রয়েছে। তোমরা কে কে সিরিয়ালে এই চমকটি দেখার জন্য মুখিয়ে রয়েছো কমেন্ট বক্সে জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।